তিনটি নৌকাতে গুরু ভাইদের সাথে নিয়ে মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে স্বামী বিবেকানন্দের রামকৃষ্ণপুর ঘাটের পদার্পণের একশো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বৃহস্পতিবার সকালে করুণা ফাউন্ডেশন এবং রামকৃষ্ণ স্বামীজী স্মৃতি সংঘের সহযোগিতায় স্মারক দ্বারের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। এর শিলাবিন্যাস করেন রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দ মহারাজ। উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ, শিল্প ও উদ্যান পালন দপ্তরের মন্ত্রী অরূপ কুমার রায় সহ অন্যান্যরা।
আমি সব সর্বক্ষেত্রে প্রত্যেকটি অনুষ্ঠানে, বিশেষ করে ছাত্রছাত্রীদের অনুষ্ঠানে বা অন্যান্য অনুষ্ঠানে, রক্তদান শিবির বা অন্যান্য সেবামূলক অনুষ্ঠান, আমি সব সব ক্ষেত্রে স্বামীজির কথা বলি এবং ছেলে মেয়েদেরকে স্বামীজির বই আমি পড়াই, যাতে স্বামীজির শিক্ষা তারা পেয়ে এই সমাজটাকে যাতে অবক্ষয় থেকে সমাজটাকে রোধ করতে পারে, সমাজটাকে রক্ষা করতে পারে। তা সুতরাং স্বামীজি বিস্তারিতভাবে বলেছেন, এটা আমাদের গর্বের ব্যাপার। স্বামীজি যে পথ দিয়ে হেঁটে গেছে সে পথ দিয়ে আমরা হাঁটতে পারি, এটা আমাদের গর্ব। আমরা মনুষ্য জন্ম আমাদের হয়েছে, হাওড়াতে আমরা জন্মেছি, এটা আমাদের গর্বের ব্যাপার, আমরা ধন্য। এবং স্বামীজি হাওড়াকেই বেছে নিয়েছিলেন তার বেলুড় মঠ তৈরির স্থান হিসেবে। সুতরাং আমরা যে কত ভাগ্যবান, কথায় বলে গঙ্গার পশ্চিমকুল বারাণসী সমতুল, আমরা যে কতটা ভাগ্যবান আমরা উপলব্ধি করি। আমি বিভিন্ন জায়গায় গেছি, আমি বেলুড় গার্লস হাই স্কুলে গিয়েছিলাম, একশো পঁচাত্তর বছর অনুষ্ঠানে, পূর্তি অনুষ্ঠানে আমাকে ওরা চিফ গেস্ট করে নিয়ে গিয়েছিল। সেখানে স্বামীজি এসে বসে থাকতেন যে চেয়ারটায়, সেই চেয়ারটা ওরা একটা কাঁচের বাক্স করে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এবং স্বামীজি একটা গাছ পুঁতে গিয়েছিলেন, সেই গাছটা মাথা উঁচু করে, একদম মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সেই গাছ। তা সুতরাং স্বামীজির আমরা ধন্য, সত্যি আমরা ধন্য, গর্বিত আমরা। এবং আজকে এই আমাদের মহারাজ সুবীরানন্দজি মহারাজের আশীর্বাদ এবং সেই সঙ্গে তাদের সঙ্গে গোটা বেলুড় মঠ, বেলুড় তার টিম সকলে এসছেন, আমরা যে কতটা ভাগ্যবান। এবং আমি চাইব এটা একটা তীর্থক্ষেত্রে পরিণত হোক। স্বামীজির একশো পঁচিশ বছর আগে এসেছিলেন, এখানে তার পাপ পদধূলিতে ধন্য হয়েছিল। এটা যাতে তীর্থক্ষেত্র হিসেবে প্রতিষ্ঠিত হয়, সেই কারণেই আমি সকলে মানে ওনার আশীর্বাদ না থাকলে এবং ঠাকুরের আশীর্বাদ না থাকলে এটা সম্ভব হতো না। এবং সেই সঙ্গে অনেকেরই সহযোগিতায় আমাদের কি নাম, করুণা ফাউন্ডেশন এবং রামকৃষ্ণ স্বামীজী স্মৃতি সংঘ, এদের সর্ব সকলের সহযোগিতায় আমরা এটা করতে সক্ষম হয়েছি।
করুণা ফাউন্ডেশন।
আমি আমাদের বেলুড় মঠকে আমার শতকোটি প্রণাম, বেলুড় মঠের সমস্ত মহারাজদের, আমাদের সুবীরানন্দজি মহারাজকে এবং অন্যান্য মহারাজদেরও, এবং সেই সঙ্গে সকলকে আমার অনেক অনেক অভিনন্দন জানাই।
স্মারক দ্বার দাদা তৈরি হচ্ছে, তো রক্ষণাবেক্ষণের একটা বিষয় আসবে।
রক্ষণাবেক্ষণ হবে, রক্ষণাবেক্ষণের জন্য একটা কমিটি তৈরি হবে, সেই কমিটি রক্ষণাবেক্ষণ করবে এবং আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ থাকলে সব কিছু আমরা খুব সহজভাবেই সফল করতে পারবো।
ঠিক।
হ্যাঁ, এবং নবগোপাল ঘোষের বাড়িতে আমরা প্রত্যেক বছর যাই, প্রত্যেক বছর যাই আমরা।
এটা কতদিনের মধ্যে শেষ হবে স্মারকদ্বার উদ্বোধন হবে আনুমানিকভাবে?
এই তিন মাস, তিন মাস ম্যাক্সিমাম তিন মাস টার্গেট নেওয়া আছে।
তিন মাস, তিন মাসের মধ্যে হয়ে যাবে। ঠিক,
এখানে রতনবাবু আছেন, আমাদের নন্দু লাখোটিয়া আছে, এরা সকলেই আছে।
তিন মাসের মধ্যে। ঠিক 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 ঠিক।
স্বামীজির নাভি থেকে উৎসারিত হয়েছিল, শত উৎসারিত হয়েছিল এই বিখ্যাত প্রণাম মন্ত্রটি। ঠাকুরের প্রণাম মন্ত্র অনেকেই আছে, কিন্তু এটি হচ্ছে শ্রেষ্ঠ এবং সর্বজন প্রচলিত, বহুল প্রচারিত।
ঠিক আছে।
সেটি হচ্ছে স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে। এই মন্ত্রের মাধ্যমে শ্রীরামকৃষ্ণ সেদিন শুধু নবগোপাল নবগোপাল ঘোষের বাড়িতে নয় বা হাওড়াতে নয়, সমস্ত পৃথিবীতে শ্রীরামকৃষ্ণকে নতুনভাবে যেন প্রতিষ্ঠিত করলেন। এবং হাওড়াবাসীর পক্ষে এটি অত্যন্ত গর্বের ব্যাপার। হাওড়াবাসীর পক্ষে এও অত্যন্ত গর্বের ব্যাপার যে স্বামীজি মহারাজ হাওড়াতেই রামকৃষ্ণ মঠ বা রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবান্দোলনের যে প্রধান কার্যালয়, সেটির জন্য হাওড়াকেই ঠিক করেছিলেন। স্বামীজি মহারাজ আবার এও বলেছিলেন যে এই সংঘ প্রতিষ্ঠিত করে গেলাম, পনেরোশো বছর এই সংঘ থাকবে, সমস্ত পৃথিবী প্লাবিত হয়ে যাবে এক আধ্যাত্মিক প্লাবনে, এবং সেই আধ্যাত্মিক প্লাবনের যে নার্ভ সেন্টার, স্নায়ু কেন্দ্র, সেটি হবে বেলুড় মঠ। সেই বেলুড় মঠও আবার এই হাওড়া ডিস্ট্রিক্ট। অর্থাৎ হাওড়া ডিস্ট্রিক্টের প্রতি রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবান্দোলন, রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবান্দোলনের যে মানচিত্র, সেই মানচিত্রে একটা বিশিষ্ট স্থানের দাবি রাখে এবং অবশ্যই সে বিশিষ্ট স্থান অধিকার করে আছে হাওড়া। সবশেষে একটি কথা না বললে আমার মনে হয় যে অসমাপ্ত থেকে থেকে যাবে। আজকে যে ক্রিয়াকাণ্ড আপনারা দেখছেন, সেই ক্রিয়াকাণ্ডের পেছনে যিনি আছেন আমাদের অত্যন্ত আপন লোক, পরিচিত লোক, প্রিয় লোক, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী, অত্যন্ত সিনিয়র মিনিস্টার অরূপ রায় মহাশয়। এবং এ প্রসঙ্গে আমি অরূপ রায় মহাশয়ের কাছে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন তথা রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবান্দোলনের একজন সামান্য সৈনিক হিসেবে কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ তাকে জানাবো এবং ঠাকুরের কাছে এই প্রার্থনা করব যে ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ যেন তার উপর বর্ষিত হয়। এবং আমি এও তাকে অনুরোধ করব যে তিনি আজকে এই শুভ দিনে, এই শুভ লগ্নে কিছু বলুন।